বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিক্ষা ঐক্য প্রগতার পতাকাকে ধারণ করে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। এই সংগঠনটি শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য গঠিত হলেও ধীরে ধীরে এটি মুক্তিকামী মানুষের, বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার, সাম্য মানবিক মর্যাদার একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে আন্দোলন, প্রতিটি আন্দোলনে সম্পৃক্ত হয়ে শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসাবে ইতিমধ্যে সাধারণ মানুষের কাছে সমাদৃত হয়েছে। সুতরাং এই সংগঠন দীর্ঘ এই পাঁচ দশকের বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করেছে। বিশেষ করে আপনারা জানেন যে গঠিত হওয়ার পরপরই উনিশশো নব্বই সালের যে একটি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে একদম ফ্রন্ট লাইনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই সংগঠনটি সে আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবং এর পরবর্তী সময়ে আপনি জানেন যে গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেই ফ্যাসিবাদের বিপক্ষে প্রকাশ্যে যে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করেছে, সেই সংগঠনটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এর বাহিরে একদম প্রকাশ্যে যে গণতান্ত্রিক আন্দোলন করে একদম তরতাজা যেটি উদাহরণ হিসাবে, সেটি হচ্ছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব থেকে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন এবং বাংলাদেশের সকল যে যে কটি ছাত্র সংগঠন এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তার মধ্যে একদম ফ্রন্ট লাইনে এই ছাত্র সংগঠনটি নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করেছে। আন্দোলন সংগ্রামের একশোর অধিক নেতাকর্মী শহীদ হয়েছেন। এর বাইরে গত সাড়ে পনেরো বছর ধরে যে আন্দোলনগুলো হয়েছে, বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রতিটি আন্দোলন সংগ্রামকে জনগণের নিকট জনগণের আন্দোলন হিসাবে ইস্টাবলিশ করতে গিয়ে সব থেকে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন। আমাদের অসংখ্য নেতাকর্মীরা এখনো হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। এর বাইরে আপনি জানেন যে এই জুলাই আগস্টে প্রায় প্রায় দুই হাজারের অধিক ছাত্র জনতা শহীদ হয়েছেন। এটি যেরকম একদিক দিকে আরেক দিকে হচ্ছে প্রায় চার হাজারেরও অধিক ছাত্র জনতা যারা চিরতরের জন্য যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং দুই হাজারেরও অধিক ছাত্র জনতা একদম চিরদিনের জন্য, অর্থাৎ তারা আর কখনো চোখ ফিরে পাবেন না, এরকম যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য আমাদের দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন। এবং আপনি জানেন ছাত্র দলের বাহিরে আমাদের আমার বিএনপি পরিবার বা আমাদের মূল দল সহ সব কয়টি প্ল্যাটফর্মকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একসাথ করে তিনি কিভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা যায়, ইতিমধ্যে সে প্রক্রিয়া শুরু হয়েছে। এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এটি একটি আসলে একটি আলাদা প্ল্যাটফর্মের গণ অভ্যুত্থান ছিল বা এটার নেতৃত্ব। আপনি জানেন যে এখানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ইতিমধ্যে তারা দল গঠন করেছে। এটি শুরুতে একটি অরাজনৈতিক দ্বারা এটি নেতৃত্ব প্রকাশিত হয়েছে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এবং এটি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করতে গিয়ে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আমরা কোনো ধরনের কোনো ক্রেডিট আসলে দাবি করিনি বা কেউ আমাদেরকে ক্রেডিট দেখ সেই ধরনের কোনো পদক্ষেপ বা সেই ধরনের এক্সপ্রেশন আমরা আসলে কারো নিকট প্রকাশ করিনি যে আমাদেরকে ক্রেডিট দিতে হবে। আমরা মনে করছি যে গণ অভ্যুত্থান হয়েছিল জুলাই এবং আগস্টে যে যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে, সে আকাঙ্ক্ষা সাময়িক সময়ের জন্য পূরণ হয়েছে। হয়তো একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হলে সেটি হয়তো বৃহৎ অর্থে সেটি পূরণ হবে এবং আমরা জনদাবির মুখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। শুধুমাত্র ক্রেডিট নেওয়ার জন্য, ক্রেডিট নিয়ে একটি দল গঠিত হবে, সেই দলের নেতৃত্ব দেব, এরকম কোনো বিষয়কে সামনে রেখে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আসলে কোনো ধরনের সংঘর্ষ করা হয়নি। আমাদের শহীদ ওয়াসিম যে কলেজে শিক্ষার্থী ছিলেন, আমাদের চট্টগ্রাম কলেজে, সেখানে ছাত্র শিবিরের কিছু নেতাকর্মীরা প্রকাশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের সাথে বিরোধ তৈরি করেছে এবং সাধারণ শিক্ষার্থীরা সেটি প্রতিহত করেছে এবং চট্টগ্রাম পলিটেকনিকেও তারা একই কাজ করেছে, সেটাও সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন করে ছাত্র শিবিরের এই সন্ত্রাসকে তারা প্রত্যাখ্যান করেছে। বিভিন্ন ক্যাম্পাসগুলোতে তারা হচ্ছে আধিপত্য বজায় রাখার এক ধরনের অপচেষ্টা তারা করছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এগুলো খুব বেশি আমলে নিচ্ছে না এবং আমাদের সাথে বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের কোনো ধরনের কোনো বিরোধ নেই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে গত সাড়ে পনেরো বছর ধরে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করেছে, প্রকাশ্যে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। জুলাই আগস্টে আমরা পরিচয় রেখেই আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সুতরাং আমাদের সাথে কারো কোনো বিরোধ নেই। আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য, এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরে দেওয়ার জন্য এবং একটি সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন সংগ্রামে রয়েছি। বাংলাদেশের যে কোনো ছাত্র সংগঠনের বিষয়ে আমরা প্রকাশ্যে যে কোনো বিষয় জানতে চাওয়ার অধিকার আমাদের রয়েছে। এবং আপনি দেখেছেন যে আমরা বলেছি পবিত্র রমজান মাসে তারা যে এত বেশি অর্থ ব্যয় করছে, তারা শিক্ষার্থীদেরকে ইফতার করাচ্ছে, এটি খুবই ভালো একটি উদ্যোগ, কিন্তু তার বিপরীতে তারা যে অর্থ ব্যয় করছে সেটা আমরা জানতে চেয়েছি, কিন্তু তারা তো সেরকম কোনো কিছু জানতে ব্যর্থ হয়েছে। বরং তার বিপরীতে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অশ্লীল কথাবার্তা, গালিগালাজ যেটি তারা সবসময় করে থাকে, সেগুলো করে তারা মূল যে ফোকাসটি তারা নষ্ট করেছে। কিন্তু তারা তো এখনো পর্যন্ত
এতে কি অতীতে যে ঐক্যবদ্ধ আন্দোলন, সেক্ষেত্রে কি তার আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে কি?
না, আমরা আমরা বলছি তারা এখনো পর্যন্ত আয়ের উৎস নিয়ে তো কোনো হচ্ছে কোনো সদুত্তর তারা দিতে পারেনি, বরং তার বিপরীতে তারা গালিগালাজ করে থাকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা করে থাকে, তারা সবসময় যেটি করে থাকে আর কি সেটি তারা করছে। আমরা এগুলোর বিষয়ে খুব বেশি কনসার্ন না। আমরা জানতে চেয়েছি দেশের মানুষের পক্ষে সাধারণ শিক্ষার্থীদের জানতে চাওয়ার অধিকার ছিল সেটি আমরা জানতে চেয়েছি এবং সাধারণ শিক্ষার্থীরা এটি জানতে পারেনি।
দেশ পরিবর্তনের পর
আপনি দেখেছেন খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি রয়েছে, শিবিরের গোপন কমিটি রয়েছে। সেখানে প্রকাশ্যে রাজনীতি করার প্রয়াস হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেখানে ফর্ম বিতরণ করেছে। সে ফর্ম বিতরণকে কেন্দ্র করে যে ধরনের বিশৃঙ্খলা তৈরি করেছে সেই দায় দায়িত্ব এখনকার নাগরিক কমিটি বা গণতান্ত্রিক ছাত্র সংসদের তাদের অথবা শিবিরের, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো দায় নেই এবং সাধারণ শিক্ষার্থীরা কোনো দায় দিচ্ছে না। কিন্তু আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এই যে সাফল্য, এত বড় সংগঠন, গণতান্ত্রিক আন্দোলন, এগুলো ঈর্ষান্বিত হয়ে বা হিংসা বশবর্তী হয়ে বিভিন্ন গোপন সংগঠনের নেতৃবৃন্দরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে প্রোপাগান্ডা করছে। এখন নতুন যে ছাত্র সংগঠন হচ্ছে হয়েছে তা সেই সংগঠনকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা মনে করছি যে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে অবশ্যই প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি থাকা উচিত, কোনোভাবে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতির বাইরে কোনো রাজনীতি থাকা উচিত না।
যদি গণতান্ত্রিক অধিকার থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কমিটি কেন্দ্রকে।
এখনকার ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃবৃন্দ রয়েছে তারা প্রকাশ্যে ছাত্রলীগের সন্ত্রাস কায়েম করেছে, সন্ত্রাসের সাথে রাজনীতি করেছে, পদ পদবি ছিল, সেরকম সন্ত্রাসীদেরকে ছাত্র শিবির এনে ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়েছে। আমরা সেগুলো নিয়ে কোশ্চেন তুলেছিলাম, কিন্তু তারা রাজনীতি করবে, আমরা তো বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের কে রাজনীতি করার বিরোধিতা করছি না। আমরা যেটি মনে করছি, মধুর ক্যান্টিনে তারা সংবাদ সম্মেলন করেছে। আপনি জানেন যে মধুর ক্যান্টিনের যে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে মধুদার, সেটি হচ্ছে আপনি জানেন যে স্বাধীনতা যুদ্ধের একদম শুরুতে মধুদাকে যে যারা হত্যা করেছে, যে যাদের নামে অভিযোগ রয়েছে, সেই ছাত্র শিবিরের পূর্ববর্তী যে সংগঠন রয়েছে ছাত্র সংঘ, তাদের নামে কিন্তু এখানে অভিযোগ রয়েছিল। সুতরাং ছাত্র শিবির মধুর ক্যান্টিনে যদি সংবাদ সম্মেলন করে, তার পূর্বে ছাত্র শিবিরের যে ভূমিকা, বিশেষ করে তার পূর্ববর্তী সংগঠন ছাত্র সংঘের যে সংগঠন থেকে ছাত্র শিবির হয়েছে, তারা প্রকাশ্যে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত স্বাধীনতা যুদ্ধে তাদের অবস্থানের বিষয়। তারা কোনোরকম ক্ষমা প্রদর্শন না করে মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলন, আমরা এটি মনে করছি যে স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মহান মুক্তিযুদ্ধের অবমাননা হয়েছে বলে আমরা মনে করছি। সেজন্য ছাত্র শিবিরকে আমরা প্রকাশ্যে স্বাধীনতা যুদ্ধে তাদের অবস্থানের জন্য, বিশেষ করে তাদের পূর্ববর্তী সংগঠন ছাত্র সংঘের অবস্থান ব্যাখ্যা করার জন্য আমরা দাবি জানিয়েছি এবং প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য আমরা বলেছি। কিন্তু তারা তো রাজনীতি করছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের প্রতি কোনো বিরোধ নেই, আমাদের সাথে মতভেদ রয়েছে বা বিভিন্ন বিষয়ে আমাদের প্রতিযোগিতা রয়েছে, কিন্তু আমরা কাউকে কোনো বাধাগ্রস্ত করছি না। কেউ যদি অভিযোগ করে সেটি বা এটি তার মত প্রকাশের এক ধরনের স্বাধীনতা, আমরা সেটিকে স্বাগত জানাচ্ছি। কিন্তু সেই অভিযোগের বিপরীতে যে অভিযোগটি, সেটি কতদূর গুরুত্বপূর্ণ বা কতদূর হচ্ছে বাস্তবতার নিরিখে এটি সত্য, সেটি খুবই দৃশ্যমান হতে হবে। আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপক্ষে তারা যে ধরনের মব তৈরি করার অপচেষ্টা করছে এগুলো খুব বেশি গ্রহণযোগ্য নয়। গত সাড়ে পনেরো বছর ধরে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করতে করেনি, যারা গোপন তৎপরতার মাধ্যমে বিভিন্ন সন্ত্রাসীদের সাথে রাজনীতি করেছে, তারাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বেনামে এক ধরনের ন্যারেটিভ দাঁড় করানোর অপচেষ্টা করছে। বা খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, সেই ছাত্রলীগের রাজনীতির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিকে এক ধরনের কম্পেয়ার করে এক ধরনের অপচেষ্টা বা এক ধরনের প্রপাগান্ডা তৈরি করছে। আমরা এরকম তীব্র প্রত্যাখ্যান করছি। আমরা মনে করছি বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে, প্রতিটি বাংলাদেশের প্রতিটি ছাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য যতগুলো আন্দোলন হয়েছে প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের মানুষের পক্ষে, এদেশের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে অংশগ্রহণ করেছে। এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময় আপনি দেখেছেন যে বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর ধরে যে হল দখল, ছিনতাই, রাহাজানি, পিটিয়ে মানুষ মেরে ফেলার যে রাজনীতিক খুনি সংগঠন ছাত্রলীগ তৈরি করেছিল, তার বিপরীতে একটি ইতিবাচক রাজনীতি কিন্তু চলমান রয়েছে। এবং সেই ইতিবাচক রাজনীতিতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে তারা আকৃষ্ট হচ্ছে। বা ইতিমধ্যে আপনি দেখেছেন যে ফর্ম বিতরণ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যে উদ্বুদ্ধ হচ্ছে, সেই প্রবণতাকে বাধাগ্রস্ত করতে অথবা সাধারণ শিক্ষার্থীরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মূল পাইপলাইনের রাজনীতিতে আসার প্রতি অনেক বেশি আগ্রহ প্রকাশ করছে, এই পদ প্রবণতাকে বাধাগ্রস্ত করছে একটি শ্রেণী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বেনামে প্রপাগান্ডা তৈরি করে এই খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতির সাথে কম্পেয়ার করছে। আমরা বরং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যে সংগঠন গত সাড়ে পনেরো বছর ধরে গোপন তৎপরতার মাধ্যমে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে মিলেমিশে রাজনীতি করেছে, গণ অভ্যুত্থান সফল হওয়ার পর তারা ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীর পদ পদবি ছেড়ে এই ছাত্র শিবিরের বিভিন্ন পদে তারা বিভিন্ন পদে তারা দায়িত্ব নিয়েছেন, তারাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রপাগান্ডা করছে।
আপনার সংগঠন নেতাকর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ আসে সেরকম।
এরকম প্রপাগান্ডা আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের এটি একটি বড় সংগঠন, আমরা তো বলছি না যে নেতাকর্মীরা কোনো ধরনের ভুল ভ্রান্তি করছে না, কিন্তু আপনি ভুল ভ্রান্তির বিপরীতে যদি ন্যারেটিভ দাঁড় করিয়ে সেটি ছাত্রলীগের কাতারে যদি আমাদেরকে নিয়ে যান, সেটি খুবই দুঃখজনক হবে। অথবা যে ছাত্র সংগঠনগুলো এরকম প্রবণতা করছে, সেটি হচ্ছে এক ধরনের, আমরা মনে করছি যে এটি মোরালি এটি কোনোভাবে ঠিক হবে না। আমাদের নেতাকর্মীর নেতাকর্মীরা যে ভুল ত্রুটিগুলো করছে তার বিপরীতে আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করছি কিনা সেটি গুরুত্বপূর্ণ। ছাত্রলীগের রাজনীতি ইতিমধ্যে আপনি জানেন একটি নির্বাহী আদেশে এটি বন্ধ হয়েছে। আমরা মনে করছি যে সাধারণ শিক্ষার্থীরা এটি প্রতিহত করবে এবং ছাত্রলীগের রাজনীতি বাংলাদেশে আর কায়েম হবে না। এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যে একটি অভূতপূর্ব ঐক্যের মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা মনে করি এই অভূতপূর্ব ঐক্যের মাধ্যমে খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতিকে বিতাড়িত করতে পারবো ইনশাআল্লাহ, এবং সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের রাজনীতিকে প্রতিহত করবে। চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের একটি নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি আমিডামি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। বিশেষ করে তরুণরা সংক্ষুব্ধ ছিল, তরুণদের মতামতকে ব্যাপকভাবে উপেক্ষিত করা হয়েছে। বাংলাদেশের এই জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থানের পূর্বে জুলাই আগস্টে তরুণরা তাদের জীবন দিয়ে সেই তাদের মতামতকে যে উপেক্ষিত করা হয়েছে, তারা জীবন দিয়ে খুনি হাসিনাকে বিতাড়িত করেছে এবং বাংলাদেশের গণ অভ্যুত্থান সফল করেছে। সুতরাং গণ অভ্যুত্থানের স্পিডই হচ্ছে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, তরুণদের মতামতকে প্রাধান্য রেখে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং আজকে আমরা যে দাবি জানাচ্ছি সেটি হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি গণ আকাঙ্ক্ষার ফসলই হচ্ছে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে যাবতীয় পদক্ষেপ তারা গ্রহণ করছে, বা এখনকার ছাত্ররা যে দল গঠন করেছে সেই ছাত্রদের দলের চাপে পড়ে হয়তো অনেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সেটি জুনের মধ্যে নির্বাচনের বিষয়ে উনি কথাবার্তা বললেও আমি মনে করছি যে জাতির সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওয়াদাবদ্ধ হয়েছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবেন। সুতরাং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের নিকট যে ওয়াদাবদ্ধ ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবে, তিনি সেই ওয়াদাবদ্ধ এই ওয়াদা থেকে তিনি বরখেলাপ করবেন না এবং ডিসেম্বরের মধ্যে তিনি একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। এটি গণ অভ্যুত্থানের এক ধরনের স্পিড যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা।